এই তুই হে কর যা, কাই যাই না, তুই এই কর যা না।
আমি
তুই খালি কাম কাম করস, খালি বাত খেতে হে কর যা, যা এই কর তা তুই যা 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 তা তুই যা চল পাকা করো আর পাকা করো থাকতে যা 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 পাকা কর তোর লাগে মানছি, তুই বুড়া মানুষ হয়ে এখন বাঙ্গা করে থাকবে, তুই এই করে আইতে না।
আমি এই গোসারিয়া যাইতাম না, এই গোসারি আমি যাইতাম না। আমার আমার ছেলে ভাঙ্গা করে দিতে তাহলে লাগিয়া আমার আমার ছেলে করতে পারো যায় ভাঙ্গা করে তাহলে লাগিয়া।
কয় লাখ টাকা লাগবে আপনার? দশ হাজার টাকা নিলে প্রতি মাসে এক হাজার টাকা লাভ দেওয়া লাগবো। হ্যাঁ, আরে মানুষ তো এমনিও সুদ ঘুরেই কয়, সুদি ব্যবসা করি তো সুদ খাই আমি। আচ্ছা রেখে দে রেখে দে, আবার কিতা এনেকে
বাবা আমার দুলা ভাত খাওয়াইতেন না, দুলা ভাত খাওয়াইলো বাবা।
এই কেটটা আগে বাচ্চা বাদে বাদে বাদ কোন কাটটা ছিল তা হে বেগুন কাটটা।
বেগুন গেছে দুলা বাবা, দুলা খাওয়া তুই বাবা দুলা খাওয়াইলো আমার মা।
হ্যাঁ আরে বাঁচবে, বাচ্চা পরে ভাত খাইবে। আর সারা আগে আর না আগে বাচ্চা তুই বাচ্চা তুই ভাত খাস, যা যা ভাই কান্দিস না, তাতু যা তাতু যা তাতু বাচ্চা তুই তাতু যা।
দুলা ভাত মানে খাওয়াইলো না, আমার কামড়ে আমাদের ভাত খাইতে ভাইয়া। আমার ছোট্ট ধরে বাড়িতে আমার ছোট্ট ধরে ইটালি তাই সব কই আমি সব কই ছোট্ট ছেলেটা আমার যে জ্বালাটা দিতেছ কি দামি মরতেছি। গরু গেছি তুলো ভাত খাইতে, আমার বটটা ধরে গাড়ো ধরে বার হয়ে দিতে বেগুন একটা মাঝে কাম হয়ে বাদে ভাত খাইবে। খাইছে রানের বিচার বাপের প্রতি একটু হইও না মায়া নাই দেখার। আমি তো জন্ম দিয়েছি আমার এই কতুন বাইঙ্গন তো কাম হয়ে করিয়া বাদে ভাত খাইবে, আর আমার জুতা ধরা ইটালি।
বিশটা বছর পরে আইতাছি বাড়ি, এখনো একলা এলাকাটা পরিবর্তন আর হইল না। যাওয়ার সময় এই দুই মাইল দূরে গিয়ে গাড়ির মধ্যে উঠছিলাম গিয়া বাইকুর মধ্যে, এখন সেই গাড়িটা কারা হইলো তুই এমন লাগছে রাস্তাঘাটটার পরিবর্তন আর হইল না। টিটু, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ভালো আছো তুমি? হ্যাঁ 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 বাড়ি সবাই শুনতে ভালো তো? হ্যাঁ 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 বাড়ি হ্যাঁ যাও বাড়ি যাই। বিশটা বছর ইটালি তাকে আইলাম, যে রাস্তা দেখে গেলাম সেই রাস্তায় রয়ে গেছে, এলাকাটা উন্নয়ন আর হইল না।
ছোট্ট আমার ইটালি তা ইটালি থেকে মনে হচ্ছে আমার লাখ লাখ টাকা মনে পড়ে কাম না হলে আমার যেন ভাত জুড়ে না।
এই তো মাথা ধরে নষ্ট হয়ে গা, আমার খালি কাম নাই, কাম দিব আর আমার এমএ বয়ে গাওয়াইতো না, নাহলে এই তো মাথা কি নষ্ট হয়ে গা। হ্যাঁ তো বেগুন হয়ে কামার গাইয়া
আমার কপালটাই মন্দ, প্রাইভেট কার দাঁড় পাই তাই তারলাম না, আজকে আমার আউন লাগতেছে বাড়ি পর্যন্ত আয় পড়ছি। এত তো আমার বাড়ির মাছ তো কেউ পাইলাম না, দিয়া বারে নি ভাই বাবারে নি ভাই রাস্তাঘাটে দিয়েছে।
কোদাল দাদা কাম হতাম গা, আমার কাম নেওয়ার সময় দেয় না।
বাবা তুমি এনে কাজ করতেছ, আমি তো ইটালিতে আইছি,
হ্যাঁ আরে বাবা রে বাবা,
তুমি এনে কাজ করতেছো রে বাবা?
আরে বাবা আর কইস না, তুই নিচে যাওয়ার পরে দিয়া বিশ বছর হয়েছে যে গেছ, একটা বছর আমি শান্তিতে আসলাম, এরপরে তোর বড় ভাই আমার আর শান্তি দিল না, কাম না করলে আমার বাদ না রে বাবা।
আচ্ছা আমি যে মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাইলাম, তুমি বাবা কাম করতেছো করে? আমি তো মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাইছি তোমার লাগিয়া,
তুই যে বাবা টিয়া বাড়াইছ, তোর ভাই একটা দিন আমারে কইলো না বলে ভাই ওই লাখ টিয়া বাড়াইছে।
তোমার চিকিৎসা লাগিয়ে আমি লাখ লাখ টাকা পাঠাইছি, তুমি বই বই খাইবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি কাম করতেছো করে?
নামাজ পড়াম দূরে কথা, কাম না করলে আমার বাদে না তোর ভাইয়া।
আচ্ছা ভাই কই আছে, ভাই কই যাও, দেখো কাজ করতে করতে শরীরটা আমার শুয়াইছে, আমি কি টাকা কম পাঠাইছি? লাখ লাখ টাকা আমি পাঠাইছি, তোমার চিকিৎসা লাগে আমি টাকা পাঠাইছি, তোমার যত্ন লাগে আমি পাঠাইছি, আর তোমার আমার কাম হরাইতেছে।
আমার একটা জ্বরে পড়ে কেমন লাগেও দেয় না,
আয়ো যাই দি, ভাই কই আছে, আয়ো যাই দি, আয়ো যাই দি,
এমন কথা কয় না বলে তোমার ভূতে টিয়া বাড়াইছে বিশ্বাস আছে না পরীক্ষা, এমন কথাও কয় না রে বাবা।
আচ্ছা আয়ো যাই দি, ভাই ধরো যাই দি, দি ভাই কি কয় যাই, আয়ো যাই, তোমার লাগে লাখ লাখ টাকা পাঠাইছি, যাও আয়ো যাই। হুম
বাবা এই তো তোমার ভাইয়া ঘর বানছে, এটা তোমার ভাইয়া বাবা আমার এই ঘর তাহলে লাগে দেয় না, তোমার টিয়া দিয়ে ঘরটা বানছে, এই ঘরটা তাহলে লাগে না, আমার এই ভাঙ্গা ঘর দেয় আমার তাহলে লাগে আমি ওর
কোন ঘর কোন ঘর এই ঘর তোমার তাহলে লাগিয়ে দিছে?
বাবা দেখে দাও ঘরটা, তোমার ভাই আমার এই ভাঙ্গা ঘর দেয় তাহলে লাগে এই ভাঙ্গা ঘর আমি তাই বাবা।
কেন আমি তো টিয়া বাড়াইছি যে ঘর বানছে, এত বড় ঘরটা তুমি এই ঘর থাকতে কেরে?
অন্তে হোক তোমার ভাই ঘর তুমি যাও গে দেও গিয়া, না আমি যাইতাম না, আমি ভাঙ্গা ঘর তো
আচ্ছা যাও যাই যাই বাইরের দ্বারো যাই দি আয়ো। আচ্ছা তুমি আমার সাথে আয়ো, আমি আছি না, তুমি ভয় করে আয়ো, তুমি আমি আছি না, কান্দন লাগতো না, আমি আইছি, তুই ভয় করে কান্দো না, আমি আইছি না, তুমি ভয় ভয় করে ভাই কই আছে আমি দিই, কারো তুমি এনো, তুমি কারো এনো, আমি বাইরে দেখতেছি কই আছে, কারো এনো তো লই দি।
তোমার দেহ তোমার ভাই ঘর আছে তো, দেহ তোমার ভাই ঘর আছে,
ভাই করো নাই, ভাই করো নাই, ভাই
ঘর তার তোমার হতো না, ভাইয়ের কণ্ঠটা হয়ে মনে হয়, হ্যাঁ আত্মর মনে কাঁপি উঠতেছে।
এলে তোর তো না,
দেহ বাবা হরে নাই।
ভাই করো নাই, ভাই
কেলা কেলাটা হ্যাঁ কেলাইছে
ভাই দরজাটা খুলো, আমি আইছি তো না, দরজাটা খুলো।
কেলাইছ মতি আইছ।
তে কেরা আছো তো তাড়াতাড়ি?
বিশটি বছর ইটালি তাকি আইছি, ও তুমি কইতো কেরে তাড়াতাড়ি আইছি আমি।
শুনছ বাবা, বিশটা বছর তুই ইটালি তাকে যখন বড় হতে ক কেরে আয়স।
বিশটা বছর ইটালি তাই আইছ, যাওয়ার সময় তো টিয়া দিয়ে দিছিলাম দেড় লাখ আমি, আমার টিয়াই তো দিতাছ না। হিরে কস বলে আয়রছস ভাই, আমি আয়রছি, অত তাড়াতাড়ি কেন লাগি আইলে? আরো বেড়াই না টেন তাই নিয়া রেন হই রে তোরা টিয়া দিছি ষোলো লাখ টিয়া দে তোরা ইটালি বাড়াইছি, এখন অবশ্য রেন নেই ভাঙ্গ হইছে না, তুই তাড়াতাড়ি আয়রছস। বেড়াই এটা তো অনেক টিয়া পয়সা সুদি মুদি আনছি, বেড়াই লাভও দিতারি না সুদও দিতারি না, বেড়াই হতে দিন আয় বাড়ির ভিতরে, আর তুই আয়সস আলগাই কেরে আয়সস বেড়াই এত তাড়াতাড়ি? আর ফার্স্ট টাইম বছর তাই আইতে তাইলে তো রেন চেন ব্যাগটা ভাঙ্গে ক্লিয়ার হইল।
তুমি কইতাছো আমি তাড়াতাড়ি আইছি, বিশটি বছর কাটাই আইছি, এদিকে এক দুই দিন তাকি আইছি আমি, বিশটি বছর তাকি আইছি, লাখ লাখ টাকা মাসে মাস পাঠাইছি। তুমি টিয়া দিয়ে কি করছো? আমার বাহারে ভাড়ায় তুই কত কাম করতেছে গে, আর তুমি এই গরবানটা আমার টিয়া দিয়ে এখন কইতাছো আমি কে টিয়া দিছি তোমারে নাকি?
বাবা আমার এই ভাঙ্গা ঘরটা মধ্যে তার লাগে জায়গা দিছে, ইয়া পালা করো দেয় তোমার ঘর তার লাগে আমার দেয় না, এই ভাঙ্গা ঘরটা তোমার দেও।
আমি বিশ বছর থেকে যে টিয়া কামাইছি এই টিয়া তো আমার বাবা বই বই কাইলে উড়াইতো না, আমার বাপ বাঙ্গার তখন লাগে রে, আমার বাপ এই ঘরে থাকবো না, আমার টিয়ার ঘর বান্ধা, আমার বাপ নাই ঘরে থাকবো, আমার বাপ এই বাঙ্গা ঘরে তখন লাগে রে। এটা কার ঘর এইটা? আমি যে টিয়া কামাই পাঠাইছি এইটা আমার ঘর, আমার বাপ থাকবো, আমি টিয়া কামাই পাঠাইছি বার লাগিয়ে, বাপে কি আমরা সে নড়ছে না কামাইয়া ছোটকাল থাকিয়া এই টিয়া পাঠাইছি কামাইয়া যাবো বাপের লাখ বয়সে একটু সুখ করে দেবো আমার বাপে, পাঁচ তো নমাজ পাবো দরকুলো ঘর ডুয়াঙ্গাকে
কেয়ার ঘরে ঢুকতে পারে এটা তোর ঘর?
কার ঘর?
এটা বেড়া আমার ঘর, আমি আমি কামায় ঘর বানছি, আর তুই যে কামায় দিছ এটা রেন দিতাছি না বেড়াই না জানতে।
কার ঘর এটা?
এই ঘর বাড়ি যা আছে সব বাপে আমার দলিল করে দিয়েছে, তোর বেড়া কিছুই নাই জানতে। বাইরে হইতে হেদের দলিল দেখবে তুই, দেখ এই যে দলিল আছে আমাকে।
বাবা রে, এ কইতাছে আমি তো রেখে দিছি, আমি এই দুটো জোয়ারে হরিয়ে আসলাম, বাদা আমার আনলে একটা ক্লাসে কাগজ দিছে, বাবা এটা আমাদের একটা সই দাও, তা আমি তো সই দিতেই না, আমি বাবা একটা টিপ দিছি, বল আমি আমি দলিল বলে যাচ্ছি সব। হ্যাঁ
এই বাট পেড়ে করছে তোমার সাথে, তোমার হাতে এই বাট পেড়ে করছে বাবা, বুঝছো কি? এই যে সাদা কাগজ টিপে নেওয়াইছে তোমারে, এইটাই তো দলিল। হ্যাঁ এই টিপে দেন, এই তো কামটা কইছে, এই যে তোমার যে বেটা বেড়া গিয়ে দেয় হন, তুমি তো মূর্খ মানুষ বুঝছো না, বুঝছো? এই অনেক বেড়া গিয়ে দেয় আইতাছে গরুটি গায়ে দি দিত না কেন না দেবে গরু বা
ওই বেড়াই কই কই ঢুকতে দেখ না দলিল পত্র সব কাগজপাতি আমার নামে। এই দেখ দলিল আমার নামে, এই বাড়ির দলিল, মাঠ পরসা রেকর্ড যাবতীয় যা আছে সব বাপে আমার দিয়া দিছে, তোর কিছুই নাই।
বাবা রে,
তুমি এই সিটিং বাইরে করছো বাবার সাথে, আমি আমি বাইরে গেলে গা, আমি চলে যাবো, তুমি এই এই বাট বাইরে করছো বাবার সাথে।
আর সিটিং বাজি করছি না, বাপে আমার দিছে। যা বাইতে বাইরে, না এই এই ঘর তোর তোর যা বাইরে বাইরে আনতে,
আমি মনে দিতে পারি না বাবা, গীত লেখা দিতে।
দেখছো দেখছো বাবা, বিশটা বছর বিদেশ কাটাইলাম, দেখছো কি বেমারি করছো তোমার পুতে,
এই যা আনতে যা, এই বাড়িতে বাইরে। আমার বাপও লাগতো না, বাইও লাগতো না, কেউ লাগতো না আমার। যা বিশ বছর কামাইছ বেড়াই রেন দিতারি না, ওখানে বাইতে কস বলে তোর টেয়া আমি ঘর বানছি, বাট পারি শুরু করছ, যা বাইরে বাইতে বাইরে, এই বাড়ির ত্রিসীমানা ভিতরে যা, তোরা না দিক, যা যা আয় বিল্ডিং এ ঢুকতে তুই কত বড় সাহস, এক টিয়া কামাই দিছস না আমারে, আমি কামাই ঘর বানছি, আয় কস বলে আমি তোর টিয়া আমি ঘর বানছি, বেড়া রেন চেনে দিতারি না আমি, আসস আমার বাড়ির ভিতরে ঘর থাকতে।
বেমারি করছো তোমার সাথে, দেখছো?
দেখছো বাবা কি বেইমানিটা করছে? তুই যে ঘর বানছস, তোর এই বড় হয়ে থাকতো না, আমার সুটটা সারা টিয়া দে ঘরটা বানছস, এইটা তো তুই একবার কইলে না, বলে তোর টিয়া দে ভাই আমি ঘরটা বানছি। এই শিকারটা তো তুই নাইলে কতখানি বড় বেইমানটা সাহায্য সাহায্য তুই না বড় লোক হয়েছ তোর ভাইয়ের টিয়া দে, হ্যাঁ? আর আমার হারা তুই আমার বাঙ্গা করে দিস, তাহলে যা তুই এটা থাকবে তা আমি অভিশাপ দিছি, এই ঘরে তুই থাকতে না, এই ঘর সারিয়া তোর একদিন দাউন লাগবো, এই দিন তুই বুবু হরিয়া তাইবে, বুতে তুই ভাত খাইবে। আমি এই অভিশাপে গরম তোর তাকে দেখলাম, গরম তোর তাকে দেখলাম, গরম তোর তাকে দেখলাম। আল্লাহ তুমি সাক্ষী থাকিও। বাপ থাকতে তুই বাপের মর্ম বুঝলে না, বাপ কেলা যে তুই ফুট চিনলে না, চিনবে যেদিন আমি বাপ মারা যাইয়াম এই দিন তুই চিনবে বাপ দেখেলা বাপ দেখি দিনে বাপ থাকতে বাপের মর্ম মর্ম দিল না। আমি এই অভিশাপ তোরে আমি দেখলাম দেখলাম দেখলাম, তাই তুই এই ঘরের মাঝে তোর এই ঘর থাকতো না, এই ঘরের মাঝে তোর অভিশাপ দিলাম। ফু ফু ফু, তোর এই ঘরের মাঝে রাগ হইতো না। ফু ফু ফু, আমি আর হিরে তাহাইতাম না তোর ভাই তো ভাই।
তুমি বাবা কান্দো না, বিশ বছর থাকি আইছি দেখি কি হয়েছে, আরো ধরো বিশ বছর গেতাম তোমার লাগে আরো তাই আছে ভালো একটা করবেন তোমার দেখাই আমার বড় ভাইয়েরে। তুমি এই ঘরে থাকবা, তুমি কিন্তু টেনশনই করো না, তুমি কিন্তু টেনশনই করো না, কোনো চিন্তা ভাবনা করো না, ভাষা তো নমাজ পড়ো, খালি দহরবা আমার লাগিয়া দেখবা আর আরো ভালো করে ঘর বান্ধে তোমার দেখাই দেন।